অনেকেই আছেন গিটারের সাইজটা একদম ছোট করে ফেলেছেন, একদম গিটারের সাইজটা একদম ছোট হয়ে গেছে এবং চামড়া কুঁচকে গেছে। গিটার আপনি লম্বা করতে চাচ্ছেন এবং মোটা করতে চাচ্ছেন এবং গিটারের যে আকার আকৃতি আছে সেটা একটু বড় করতে চাচ্ছেন এবং গিটারের সাইজটা এতটা ছোট হয়ে গেছে যে আপনার এখন নিজের কাছে নিজে খারাপ লাগতেছে যে আসলে এই ছোট গিটার নিয়ে আমি আমার স্ত্রীর কাছে কিভাবে যাব এবং এই ছোট গিটার নিয়ে আমি আপনার স্ত্রীকে কিভাবে সময় দেব, সে যদি এতে সুখী না হয় তাহলে কি করা যাবে। এর একটা সলিউশন অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, যারা হতাশ হয়ে গেছেন যে গিটার একদম ছোট হয়ে গেছে, সেই গিটারটা যদি আপনি লম্বা করতে চান তাহলে আজকে যে ক্রিমটা আমি বলবো এই ক্রিমটা আপনি যদি ব্যবহার করতে পারেন, তিনটি ক্রিম একশো পার্সেন্টের ভিতরে আপনার সেভেন্টি পার্সেন্ট কিন্তু রেজাল্ট আসে। আর আসলে গিটারটা হলো আল্লাহ তাআলার একটা দেয়া দান, যেটা আসলে একটু সময়েরও দরকার হয়ে থাকে, তাই না? তো এই জেলটির নাম হলো হিমকোলিন। এই হিমকোলিন এটা সম্পূর্ণ একটা বাহিরের প্রোডাক্ট। আর এই হিমকোলিন ক্রিমটি বিশেষ করে ইন্ডিয়াতে পাওয়া যায় বেশি, আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু একটু দামের পরিমাণটা হয়তো একটু বেশি নিতে পারে। তো এই হিমকোলিন ক্রিমটি আপনার গোড়া থেকে আগা পর্যন্ত মালিশ করতে হবে টেনে টেনে টান টানভাবে হিমকোলিন ক্রিম। এই হিমকোলিন ক্রিম সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত এবং কোনো ক্ষতি সাইড এফেক্ট ছাড়া। তবে আপনার গিটারে যদি অ্যালার্জি, চুলকানি কিংবা খোসপাসরা থেকে থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি দিলে আপনার গিটারটা অতিরিক্ত জ্বালাপোড়া করতে পারে। তবে আপনার এছাড়া যদি আপনার গিটারে কোনো সমস্যা না থাকে তাহলে আপনার আপনি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, এটা দিলে কিন্তু নর্মাল আপনার হাফ ইঞ্চি পরিমাণ থেকে এক ইঞ্চি পরিমাণ কিন্তু আপনি লম্বা করতে পারবেন। অনেকেই ভিডিওর ভেতরে বলে থাকে যে দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, আসলে এটা কখনো দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হয় না। আপনার যে গিটারের যে বক্রতা আছে এবং গিটারের যে রগগুলা আপনার ভিতরে ঢুকে গেছে বিভিন্ন হস্তমৈথুন করার কারণে, সেই রগগুলো ভিতর থেকে বেরিয়ে চলে আসবে এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে, ঠিক আছে? তার বেরিয়ে যখন চলে আসবে তখন রগটা অটোমেটিক মনে করেন রক্ত সার্কুলেশন বেড়ে যাবে, রক্ত চলাচল আবার স্বাভাবিক করে দেবে গিটারের, তখনই কিন্তু আপনার গিটারটা লম্বা হওয়ার চান্সটা বেশি থাকবে। তাই এই হিমকোলিন ক্রিমটি আপনি টোটাল তিনটি ক্রিম ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার গিটার অন্তত হাফ থেকে এক ইঞ্চি পরিমাণ লম্বা করতে পারবেন। এবং আপনার গিটারের যে আঁকা বাঁকা আছে, মানে বক্রতা বলতে এটাই বোঝাই আমরা, তো এই আঁকা বাঁকা যে সমস্যাটা আছে সেটা কিন্তু আপনি খুব সহজে দূর করতে পারবেন, এটি আপনার চিন্তা করা কিছু নেই। এবং যাদের রগগুলো গিটারের রগগুলো যারা ভেসে উঠেছে সেই গিটারের রগগুলো আপনি ঠিক করতে পারবেন।
ঠিক আছে, এবং রগগুলো টান টান করতে পারবেন। আর এটা ব্যবহারে কিন্তু আরও একটু রেজাল্ট পাওয়া যায়, কি জানেন? এটার ব্যবহার যদি আপনি করেন, মনে করেন মানে কাছে যাবার আগে, আপনার স্ত্রীর কাছে যাবার আগে যদি আপনি কিছু পরিমাণ যদি আপনার গিটারে লাগিয়ে তারপর কাজ শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের টাইমটাও একটু বাড়বে। মানে এক কথায় বলতে যৌন দুর্বলতা বা ই করবে, এছাড়া আপনার শিথিলতা, বক্রতাও কিন্তু দূর করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ক্রিমটির নাম হলো।